আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মদিনা হচ্ছে বরকতপূর্ণ নগরী। মদিনার নামটা শুনলে আমাদের চোখের সামনে ভেসে আসে একটা সবুজ গম্বুজের ছবি, যার ঠিক নিচে শুয়ে আছেন সর্বশ্রেষ্ঠ মানব সন্তান, সর্বশেষ রাসূল, উত্তম চরিত্রের সর্বোত্তম আদর্শ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার পবিত্র দেহ বুকে ধারণ করে মদিনা চিরধন্য। তার নাম শোনা মাত্রই হৃদয়ের আয়নায় ভেসে ওঠে এক স্বর্গীয় নগরীর ছবি। প্রেম, ভালোবাসা আর শ্রদ্ধাবোধে ভরে যায় মন। মদিনার সঙ্গে মিশে আছে প্রতিটি মুসলমানেরই নারীর টান, আবেগের সম্পর্ক। আর তেমনটি হবে নাই বা কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের চোখে দেখার সৌভাগ্য আমাদের হয়নি, কিন্তু তিনি যে রাস্তা দিয়ে হেঁটেছেন সেই রাস্তা দিয়ে হাঁটতে পারাটাও কি কম সৌভাগ্যের? সেই সৌভাগ্যক্রমে আমরা চলে এসেছি মদিনা শহরের শপিং মলগুলোতে কিছু শপিং করার জন্য। মদিনাতে আসছি শপিং করবো না তা কি হয়? মদিনাতে এসে আমরা টুকটাক কিছু শপিং করেছিলাম, সেগুলি হচ্ছে ভিডিও ভিডিও ধারণ করে রেখেছিলাম। অনেক ভিডিও জমে গেছে, ভিডিও ডিলিট করার সময় মনে হলো যে এই ভিডিওটা তো ছাড়া হয়নি, তারপর এই ভিডিওটা ছেড়ে দিলাম। লুবাবার জন্য কিছু শপিং করলাম, আমাদের জন্য কিছু শপিং করলাম। প্রথমে লাগেজ কেনার জন্য গিয়েছিলাম, তো এখানে লাগেজ আমাদের পছন্দ হয়নি। তারপর আমরা চলে আসলাম বোরকার দোকানে। বোরকার দোকানে এসে কিছু বোরকা পছন্দ হলো, তো এখান থেকে চারটা বোরকা নিয়ে নিলাম। এখানে অনেক কালেকশন আছে সৌদি আরবে মদিনাতে বোরকা অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, সেখান থেকে আমরা চারটা বোরকা নিয়ে নিলাম। তারপর আমরা চলে আসলাম কিছু কসমেটিকের দোকানে, কিছু কসমেটিক নেওয়ার জন্য, আর হচ্ছে লোয়াবার জন্য একটা লাগেজ কেনার জন্য। লাগেজটা হচ্ছে লোয়াবার জন্য খুবই প্রয়োজন, কারণ বাংলাদেশে যাওয়ার সময় তার হাতে সাত থেকে আট কেজি মাল নিতে পারবে, সেটা তার লাগেজে সে বহন করে নিতে পারবে। আমাকে এটা নিয়ে আর প্যারায় পড়তে হবে না, কারণ তারটাতে সে এটা বহন করে নিতে পারে এখন। আর নিজে সে লাগেজ যেহেতু টানতে পারে, তাহলে তার কোনো কোনো কথাই নেই। তারপর এখান থেকে আরো কিছু কসমেটিক কিনে, তারপর হচ্ছে বোরকা কিনে সবকিছু লুবাবার ব্যাগের ভিতরে ঢুকিয়ে দিয়েছি। লুবাবা এগুলো নিয়ে যাচ্ছে, তা আমরা ট্রেনিং দিচ্ছিলাম সে আর এয়ারপোর্টে যেতে পারবে এটা নিয়ে নাকি। দেখি আমার মেয়েটা দেখি সে হাঁটা শুরু করেছে। তো সে তার এখানে কিন্তু মোটামুটি দশ কেজির মতো ওজনের জিনিসপত্রই আছে, কারণ বোরকা আছে চারটা, কসমেটিক আছে, তারও কিছু টুকিটাকি জিনিস আছে, তো সেগুলো সে এখানে নিয়েছে। সবাই কিন্তু মাশাআল্লাহ বলে যাবেন। আমার মেয়েটা দেখেন টুকটুক করে কি সুন্দর মদিনা শহরের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে তার ট্রলিটা নিয়ে। তারপর সেখান থেকে আমরা চলে গেলাম লুবাবার জন্য কিছু বোরকা দেখার জন্য। তো লুবাবার বোরকা কালেকশন গুলো তেমন একটা পছন্দ হয়নি। তারপর আমরা চলে আসলাম গোল্ডের দোকানে। গোল্ডের দোকান এখান থেকে কিছু গোল্ড কেনার জন্য। তো ভাইয়া একটা চেন নিবে, আর চেনটার সঠিক ওজন বা ডিজাইন কোনোটাই পছন্দ হচ্ছে না। মদিনায় নাকি মক্কার চাইতে ব্যাটটা একটু বেশি নিচ্ছে, তো ভাইয়া বললো যে না, এখান থেকে তাহলে নেওয়া যাবে না, নেক্সট যখন আসবো তখন মক্কা থেকেই নিয়ে যাব। তো এটাই সিদ্ধান্ত হলো। আমরা কয়েকটা দোকানে ঘুরেছিলাম, সব জায়গাতে ব্যাট একটু বেশি ছিল। আর বর্তমানে গোল্ডের যে পরিমাণ দাম বেড়েছে তাতে আমাদের মতো মধ্যবিত্ত মানুষের গোল্ড কেনা কোনোভাবেই সম্ভব না। ডিজাইনগুলো তেমন একটা পছন্দ হচ্ছিল, নেক্সট কিনে নিয়ে যাব মক্কা থেকে, এই জন্য মদিনা থেকে এটা ক্যান্সেল করে ফেললাম। তারপর কেনাকাটা করার পর আমরা রাত একটা বাজে, তো একটার সময় একটু বাইরের একজন লোক আসছে, সেখানে দেখা করার জন্য তার সাথে কিছু কথা বলতেছিল। তা আমরা একটু বসেছিলাম, ভাইয়া ওই লোকটার সাথে কথা বলতেছিল। তো বাবা এই ফাঁকে ভাইয়া ডায়েরিতে বসে বসে কলম দিয়ে একটু লেখাপড়া করতেছিল আর দুষ্টামি করতেছিল। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।